আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মনে করলাম যে আজকে রাইড নিব না, তারপরও অ্যাপস অন করে রাখছিলাম। অ্যাপসে একটা কল আসছে, উনি যাবে হলো নিকেতনে। আমার অ্যাপসে ভাড়া দেখাইছে 160 টাকা। তো যেহেতু আমি অ্যাপসে রিসিভ করছি সেহেতু আমি ভাড়াটা নিয়ে যাব। তো ওনারকে রিসিভ করতে প্রায় আমি 2 কিলোমিটার গাড়ি চালায় নূরের চালার থেকে সাঈদনগর 10 তালা বিল্ডিংয়ের সামনে এসে কলটা রিসিভ করলাম। 100 ফিটের রাস্তাটা একটু খারাপ, এদিক দিয়ে যাইতে হবে, কারণ নূরের চালার রাস্তাটাও মোটামুটি সবগুলো রাস্তা কাজ চলতেছে, রাস্তা কাটার কারণে আমি 100 ফিট দিয়ে যাব। জ্যাম একটু থাকবে কিন্তু আস্তে ধীরে যাইতে হবে। তো এখানে রিক্সা মামা হুট করে ঘুরাচ্ছিল, অনেক মানে জ্যাম ছিল রাস্তায়, অনেক কষ্ট করে ঝিল পার হয়ে বের হচ্ছি। এদিক দিয়ে অনেক জ্যাম, যার কারণে প্রত্যেকটা গাড়ি ঘুরায় নিচ্ছে। প্রায় আমার এই রাইডটা কভার করতে হয়তো বা 2 ঘন্টা প্লাস সময় লাগবে, কারণ এত পরিমাণ জ্যাম, অফিস টাইম যেহেতু, সবগুলো অফিস ছুটি দিছে একসাথে, সবগুলা গাড়ি একসাথে বের হয়েছে এবং যত চিপা রাস্তা আছে সবগুলোতে আসলে বন্ধ হয়ে গেছে। তো অনেক কষ্ট করে ঝিল পার দিয়ে আর কি বের হয়েছি, যাতে জ্যাম মোটামুটি কম লাগে। মেন রাস্তায় গেলে জ্যামটা আরও বেশি পড়বে। তো আমি এদিক দিয়ে গুলশান 1 নাম্বার হয়ে তারপরে নিকেতন ঢুকবো। এখন আছি ঝিলপাড়ে, মানারত ইউনিভার্সিটি হয়ে তারপরে নিকেতন যাব, তাহলে আমার মোটামুটি সময় কম লাগবে। তো এখন রাস্তা 100 ফিট থেকে এই পর্যন্ত আসতে প্রায় 2 ঘন্টা সময় লাগছে।
হ্যাঁ, 161 টাকা আসছে।
যেহেতু রাস্তা প্রচুর পরিমাণ জ্যাম, এর জন্য আপুরে আমি এখানে নামাই দিছি। উনি রাস্তা পার হয়ে ওই পাশে গেলে ওনার অ্যাড্রেস যেহেতু ইউটার্ন নিতে পারবো না, প্রচুর পরিমাণ জ্যাম, তাই এইখানেই আর কি রাইডটা শেষ করলাম। 161 টাকা বিল আসছে। আমার কাছে 200 টাকা আপুর নোট দিছে, আসলে ভাঙতি ছিল না। আপু বললাম যে আমার কাছে ভাঙতি টাকা নাই, তো বললো যে রেখে দেন। তারপরও নিজের কাছে খারাপ লাগতেছিল যেহেতু আমার কাছে ভাঙতি নাই। তো তারপর আমি আপুরে বললাম, আপু যে আসলে এমন একটা রাস্তায় আটকে গেছি যে ভাঙতি কোনোখান থেকে করে দিব, আমি বাইক রেখা এখান থেকে যাইতেও পারবো না, এমন জ্যাম ছিল। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে আপু সিচুয়েশনটা বুঝতে পারছে এবং যার কারণে উনি আমার 200 টাকা দিয়ে তারপর চলে গেছে।